12 নম্বর সরাইপাড়ার লোকদের শক্তি নাই। কে দেখেন? কেউ দেখবে না, দেখেন কে? কেউ শুনে না, শুনে কে? কেউ জানে না, জানে কে? কেউ বুঝে না, বুঝে কে? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। সম্মানিত ভাইগণ, সকল এবাদতের শেষ কথা, সকল এবাদতের মর্ম কথা আল্লাহকে ভয় করা। সকল এবাদতের মর্ম কথা কি? আল্লাহকে ভয় করা। নামাজ পড়লাম, ভীতি নাই, এটা আল্লাহর জন্য পড়লাম না। রোজা রাখলাম, তাকওয়া নাই, এটা আল্লাহর জন্য রাখলাম না, এটা উপোস থাকা হলো। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মিথ্যাচার ছাড়তে পারলো না, ধোঁকাবাজি ছাড়তে পারলো না, প্রতারণা ছাড়তে পারলো না, তার জন্য কিসের রোজা? আমাদের তো এক শ্রেণীর ব্যবসায়ী আছে যারা সয়াবিন তেল ঈদের 2 দিন আগে থেকে বাজারে 5 লিটারের সয়াবিন তেল আর পাওয়া যায় না, 2 লিটারের সয়াবিন তেল আর পাওয়া যায় না। কারা করে? কারা করে এগুলো? একটু, আসসালামু আলাইকুম। অন্যান্য ফাটাইতেন। ওকে, ফাটে নাই। জি, ফাটের। এখনই ফাটে দির। অনে যিনি অনন্দি আয়োজন গুনি আঁই যে বেশত অনত্তুন লই।